আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় আমি খুব ভালো আছি। এখনও চলে আইলাম, এটাকে বলে কেউ শালবাগান, কেউ অন্য নামেও বলে। তো ওই জায়গার পরিবেশ খুবই সুন্দর, খুবই সুন্দর। চলেন, জঙ্গলের ভিতরে ঢুকতাছি, সবাইকে ভিডিওর মাধ্যমে দেখাই। আসেন আমার সাথে। খুব ফাঁকে ফাঁকে যাইতে হবে, সন্ধ্যা হয়ে গেছে, হয়তো ভিডিও ক্লিয়ার হবে না। খুবই জঙ্গল, খুবই জঙ্গল, দেখতে পাইছেন, খুবই জঙ্গল। জঙ্গল দিয়ে ঢুকতে হবে আমার। তো সবাই আমার সাথে থাকেন ইনশাল্লাহ। খুবই জঙ্গল, খুব জঙ্গল। সন্ধ্যা হয়ে যাচ্ছে যাচ্ছে অবস্থা। তো ভিডিও এত ক্লিয়ার হবে না, এতই জঙ্গল, এতই জঙ্গল। তে নিশ্চয়ই আপনারা জানেন আমি এগুলি ভিডিও বেশি করি, ভিডিওর মাধ্যমে দেখাই। সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও মনে করলাম সবাইকে ভিডিওর মাধ্যমে দেখাই। খুব বড় এরিয়া লইয়া এটা একটা জঙ্গল, খুব বড় এরিয়া লইয়া দেখতে পাইছেন। তো চলেন, আমি আরও অন্য জায়গায়ও ঢুকাইতেছি, আপনাদেরকে দেখাইতেছি ভিডিওর মাধ্যমে। আসেন আমার সাথে, আমার সাথে থাকেন। খুব সুন্দর পরিবেশ, ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাইবেন। খুব দূরে থেকে আইছি, ধরিয়া লন বাড়ির থাকিয়া 30 কিলোমিটার মান দূরে হইব। মনে করলাম এরম বড় জঙ্গল সবাইকে দেখাইতে লাগে ভিডিওর মাধ্যমে। সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাইছেন, বহুত দূরে ঘরবাড়ি আছে। নিশ্চয়ই ওই জঙ্গলের কোনো ম্যানেজার, কোনো সদস্য ওইখানে থাকে। তার পিছনে দেখতে পাইছেন আপনারা, ওইদিকে খুব বড় একটি নদী আছে, খুব বড় নদী আপনারা দেখতে পাইছেন। আমি মোবাইলটা হয়তো সন্ধ্যা হইয়া যাচ্ছে যাচ্ছে অবস্থা, ওই জন্যে ভিডিওটা টানিয়ে আনতে পারতাছি না। খুব ডাঙ্গর একটি নদী আছে তার ওইদিকে কিনারে। ইনশাল্লাহ সন্ধ্যা হয়ে গেছে বলে আমি সেদিকে যাব না। নিজের ভিডিওর এরিয়ার সম্মুখে যেগুলি আছে, এইদিকে আমি সবাইকে দেখাইতাছি। তে নদীর কিনারতে আমি অল্প এদিকে আইয়া উঠছি, সন্ধ্যা হইতাছে বলে তারা নিষেধ দিতেছে, ওইদিকে যাইতে লাগতো না। তো ওই ভিডিওটাই বন্ধ করিয়া আবার চলে আইলাম অন্য একটি জায়গায়। তো ওই জায়গাতেও পরিবেশ খুবই ভালো, শুধু জঙ্গল, শুধু জঙ্গল। জঙ্গলের মাঝখানে আমি, নিশ্চয় দেখতে পাইছেন। তা আপনারা যে হিসাবে আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করতেছেন, তো ওই হিসাবে আমাকে ভালোবাসা দিয়ে আপনারা আমার পাশে থাকবেন বলে সবার কাছে আমার আশা। খুবই বড় জঙ্গল, খুব বড় জঙ্গল, কোন দিকে যাইব, কি দেখাইব, তে নিশ্চয় আপনারা ভিডিওর মাধ্যমে দেখতাছেন, সন্ধ্যা হয়ে যাইতাছে। তারপরেও আমি জঙ্গলের মাঝামাঝি যাইতাছি, জঙ্গলের মাঝামাঝি যাইতাছি। তো শুধু আপনাদের ভালোবাসার জন্যই এগুলি করতে আমি বাধ্য হয়েছি। হিংসা নিন্দা না করিয়ে, হিংসা নিন্দা না করিয়ে একজন আর একজনের পাশে দাঁড়ান, সবাই সফলতা পাবো মনে করি আমি। আসেন, যাইতে থাকি, জঙ্গলের মাঝে মাঝে যাইতে থাকি, যাইতে থাকি, আপনারা আমার সাথেই থাকেন। তো দেখতে পাইছেন, খুবই বড় জঙ্গল, খুবই বড় জঙ্গল। শুধুই আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা পাই আমি পাগল হয়েছি ভাই, কি করব? শুধুই আপনাদের ভালোবাসার জন্যই আজকে আমি পাগল হয়েছি। তো যতটুক ফেসবুকে, ইউটিউবে সফলতা পাইতেছি, শুধুই আপনাদের ভালোবাসা, আর কিছুই চাই না, শুধু আপনাদের ভালোবাসা চাই। তা আসেন, আমার সাথে থাকেন। দেখতে পাইছেন, গভীর জঙ্গলের মাঝে আসিয়া গেলাম। তো ইনশাল্লাহ এদিকে রাস্তা নাই, রাস্তা বাই করব, কোন দিকে আছে রাস্তা, আমার সাথেই থাকেন। দেখতে পাইছেন, খুব গভীর জঙ্গল, খুব গভীর, গভীর জঙ্গল, রাস্তা হয় না। এই যে দেখেন, সব গাছগাছালি, সব গাছগাছালি। তা খালি শুধু আপনারা যে হিসাবে ভালোবাসা দিতাছেন, নিশ্চয়ই আমি সফলতা পাইব বলে এরম পাগল বেশে আমি বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিও বানাই। তে সন্ধ্যা হয়ে গেছে, সবার কাছ থেকে বিদায় লইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে অতটুকুই, নিশ্চয়ই অন্যদিন আরও ভিডিওর মাধ্যমে দেখাইব, বিভিন্ন জায়গায় যাই আমি। তো সবাই আমার সাথে থাকবেন, আমিও সবার সাথে থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।